নয় তারিখে আমি প্রথম যে গ্রুপটার গ্রুপটার ব্যাংক সার্চ দিলাম দিস ইজ দ্য ফার্স্ট ব্যাংক সার্চ ইন দিস রিপাবলিক আফটার ফিফটিন্থ আগস্ট সেটা হলো এস আলম গ্রুপ আপনারা সবাই দেখেছেন সব পত্রিকা এসেছে দু লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা দশটি কম্পিউটারে সাতজন অফিসার আমার এক মাস যাব এন্ট্রি দিয়ে শেষ করতে পারেনি বাবা হিসেবে তো অ্যাকচুয়ালি আপনারা কি মনে করেন এই ছোট ছোট বাচ্চাদের রক্ত এমনিতেই ঝরেছে বাংলার মাটিতে আপনারা আপনারা কি মনে করেন রাজা রাজার যে বড় বড় হস্তি আমাদের দেশে ছিল না আজকে যে পৃথিবীর দি বিগেস্ট ব্যাংকিং স্ক্যাম ইন দিস ওয়ার্ল্ড পৃথিবী সৃষ্টির পর মানব সভ্যতা সৃষ্টির পর সবচেয়ে বড় ব্যাংকিং স্ক্যাম হয়েছে বাংলাদেশে পাঁচ তারিখে বিপ্লবের পরে আমি তখন করঞ্চল পনেরোর কর কমিশনার আমি তখন সিএইসিতে জয়েন করিনি নয় তারিখে আমি প্রথম যে গ্রুপটার গ্রুপটার ব্যাঙ্ক সার্চ দিলাম দিস ইজ দ্য ফার্স্ট ব্যাংক সার্চ ইন দিস রিপাবলিক আফটার ফিফটিন্থ অগস্ট সেটা হলো এস আলম গ্রুপ আপনারা সবাই দেখেছেন সব পত্রিকা এসেছে দু লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা দশটি কম্পিউটারের সাতজন অফিসার আমার এক মাস যাব এন্ট্রি দিয়ে শেষ করতে পারেনি ছত্রিশ হাজার কোটি টাকা ত্রিশে জুন ব্যাংকে স্থিতি ছিল ফাইভ ইয়ার্সের সাত হাজার ছয় হাজার সাতশো একাশি কোটি টাকা ব্যাংক সুদ পেয়েছে অধিকাংশই শো করা নেই আমরা কাজ করছি এখনো। এত বড় কাজ কখন শেষ হবে আমরা জানি না কথাটা বললাম এই জন্য যে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা দ্রুত শেষ করতে পারবো আর যদি আপনারা লিটিগেশন করেন আমি আইন বলবো না আইন বলবো না আপনাদের এমডিদেরকে আমি ডেকেছিলাম শীর্ষস্থানীয় সাতজন এমডিকে আমার রুমে ডেকেছিলাম আমি তাদেরকে সহজ করেছি তারা লিখিতভাবে সবিনয় বলেছে ভুল হয়েছে কি কি ভুল হয়েছে তাও আপনাদের বলবো অনেকটা সাসপেন্ড করেছে আমি বলছি না আপনি সাসপেন্ড করিলেন না তাদেরকে সুযোগ দেন তারা যেন রেক্টিফাই হয়ে সুন্দর করে রিপোর্ট দেয় আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা কাজগুলো দ্রুত উঠাতে পারবো আর যদি লিটিগেশনটা করেন অর্থাৎ যদি বিলম্ব করেন তাহলে আমাদের কাজটা বিলম্বিত হবে আমাদের কাজটা বিলম্বিত হলে রাষ্ট্রের কাজটা বিলম্বিত হবে রাষ্ট্রের এই বিলম্ব বিলম্ব যদি গিয়ে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের উপরে গিয়ে পড়ে তখন এই অলিগার্করা পলিটিক্যাল নেতৃত্বের সাথে আতাত করে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে আমি মানে গ্রাউন্ড রিয়ালিটি এবং ক্রুশিয়াল কথাগুলো বলছি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ডিজি হিসেবে বলছি আমি আমার কাছে সারা আমি সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোর সাথে একত্রে কাজ করি এনএসআই ডিজিএফআই এসবি ডিবি সবাই সাথে আমার একটা রিলেশন আছে আমরা আটটা গোয়েন্দা সংস্থা একত্রে কাজ করি কেন্দ্রীয় গোয়েন্দা যেটা টাস্ক ফোর্স স্টার ইনিশিয়েটিভ স্টোলেন এন আছে রিকভারি ইনিশিয়েটিভ যেটা ইউএন চার্টার সেই ইনিশিয়েটিভের আওতায় যে আপনার যে আন্তঃসংস্থা ট্রাস্কফোর্ট যেটা হয়েছে তারও আমি অপারেটিং মেম্বার সুতরাং সমস্ত তথ্য শুধু দেশি নয় বিদেশি তথ্য আমাদের হাতে আছে তা আপনারা যদি আমাদেরকে হেল্প করেন আমরা কাজটা সুন্দর করে করতে পারবো রাষ্ট্রের উপকার হবে আপনার উপকার হবে আপনার কাছে এখন দৃশ্যমান নয় যে উপকারটা কি হবে কিন্তু হ্যাঁ হবে যদি আমরা ডিসেম্বর টাইম বার্ন আমরা আপাতত ধরে নিচ্ছি একটি সাউন্ড শোনা যাচ্ছে সাউন্ড গোড এ গোজ এট এ ডিস্টেন্স যে হয়তো বা ডিসেম্বরের মধ্যে আবার একটা নির্বাচনী ডামাডোল বাজবে অমুকে চান্দা দিবে তমুককে অমুকে চাঁদা দিবে তমুককে তার সাথে তার কথা হবে রাতের আধারে মিল হবে তারপরে তারা ক্ষমতায় আসবে তারপরে তারা চলে যাবে আবার নেগোশিয়েট হয়ে ওয়ান ইলেভেনে যেভাবে আমি ওয়ান ইলেভেনেও আমি এই একটা যোদ্ধা ছিলাম এই দুর্নীতি দূর করার জন্য অলিগারদের ধরার জন্য আমি টাস্ক ফোর্সের একটা টিমের সাথে কাজ করেছি আজকে হয়তো দেশব্যাপী কাজ করছি সেখানে ব্যর্থ হয়েছে আমরা কারণ আমাদের বন্ধু পার্থ পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রের হস্তক্ষেপের কারণে আমরা তখন পারি